না নাম বড়, না ধর্ম বড়, না স্বার্থ বড়, না অর্থ বড়। আসল কথা হলো, বিপদের দিনে যে কাঁধে ভরসার হাতটা রাখে সেই মানুষটাই সব থেকে বড়। মোমবাতির ভিতরের ফিতে বলে, জ্বলছি তো আমি, তুমি গলে যাচ্ছ কেন? মোমবাতি বলে, যাকে হৃদয়ের ভিতরে জায়গা দিলাম সে যদি জ্বলে, অশ্রু তো পড়বেই। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখবে, সবাই সোনা বা হীরাকে সন্দেহ করে যে সেটা আসল কি না, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। কার ভিতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময় বলে দেয়। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ঠিক ততটাই কঠিন। অধিকারের জায়গাটা যেখানে শূন্য, অভিমান আর প্রত্যাশা সেখানে মূল্যহীন। শরীর তো সবাই ছুঁতে পারে, কিন্তু মন ছোঁয়ার ক্ষমতা সবার থাকে না। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে তার কথা বলার ধরন বদলে যায়। সব থেকে সুন্দর সম্পর্ক হলো দুটি চোখের, একসাথে খোলে আর একসাথে বন্ধ হয়, একসাথে কাঁদে আবার একসাথে ঘুমায়, তাও আবার সারা জীবন একে অপরকে না দেখে। বিশ্বাস জিনিসটা বড়ই অদ্ভুত, কারণ মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আবার মানুষ জীবনে যা কিছু হারায় বিশ্বাস করেই হারায়। লাইফে সবচেয়ে বড় ভুল তখনই করবে যখন দুদিনের পরিচয়গুলোকে খুব দ্রুত আপন করে ফেলবে। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। জীবনে সুখে থাকার দুটি উপায় আছে। এক, ক্ষমা করে দাও তাকে যাকে তুমি ভুলতে পারবে না। দুই, ভুলে যাও তাকে যাকে তুমি ক্ষমা করতে পারবে না। একদিন স্বপ্নরা জীবনকে প্রশ্ন করল, আমরা কবে সত্যি হব? জীবন হাসল এবং বলল, কখনো না, কারণ যেদিন তোমরা সত্যি হবে সেদিন আমি মূল্যহীন হয়ে পড়ব। কলম যতই দামি হোক, ভিতরে কালি না থাকলে যেমন তা মূল্যহীন, তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন মানুষত্ব বোধ না থাকলে সে শিক্ষা মূল্যহীন।
কাজ আপনার, নাম অন্যজনের হলে দুঃখ পাবেন না। আজ জন্ম দেখে আসছেন জ্বলছে ঘি আর তুলো, অথচ সবাই বলে প্রদীপ জ্বলছে। আজকাল আপন ভেবে কাউকে মনের কথা বললে সেই মানুষটি দুর্বলতার সুযোগ নিয়ে আঘাত করে। খারাপ মানুষ চেনার উপায়: কখনো পরাজয় স্বীকার করে না, যুক্তিতে হারতে চায় না, অহংকার করে কথা বলে, নিজের ক্ষমতা দেখাতে চেষ্টা করে, সব বিষয়ে পারদর্শিতা দেখায়, সবাইকে সন্দেহ করে, সামান্য ব্যাপারে রেগে যায় এবং আঘাত করার চেষ্টা করে, সত্য মিথ্যা বুঝতে চায় না, অন্যের সম্মান দেখানোকে দুর্বলতা ভাবে, কথায় কথায় তিরস্কার করে, মানুষের দুর্বল জায়গায় আঘাত করে, নিজের স্বার্থ আগে দেখে, যে কোনো প্রতিভাকে ছোট করে দেখে, নিজেকে খুব বুদ্ধিমান মনে করে। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। জীবনের বইটা পড়তে দিয়েছিলাম এক নতুন পাঠককে। সে প্রশ্ন করল, বইয়ের কিছু পাতা নেই কেন? আমি বললাম, আগের পাঠকের কিছু অধ্যায় ভালো লেগেছিল, সে ছিঁড়ে নিয়ে গেছে। এই পৃথিবীতে সুখী মানুষগুলো কখনো রাত জাগে না, রাত তো তারাই জাগে যারা ভালো আছি নামের মুখোশ পরে নীরবে কাঁদে। জোর করে কখনো আপন হওয়া যায় না, হয়তো কিছুটা সময় আপন সেজে নেওয়া যায়। ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবরা খাবার জোগাড়ের জন্য দৌড়ায়। কিছু মানুষ চেহারার দিক থেকে যতটা সুন্দর, মনের দিক থেকে ততটাই কুৎসিত।